আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাইকে রমাদান মোবারক জানিয়ে শুরু করে দিলাম। তো শুরুতেই হচ্ছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিল নাবিজ। তো এখানে নাবিজ হচ্ছে প্রচুর ভাইরাল হয়েছে। তো এখন এই প্রিয় নাবিজ হচ্ছে আমাদেরকেও খেতে হবে। তো এখানে হচ্ছে জায়েদ ওর জন্য আর কি একটা কাপের মধ্যে দুধ নিয়েছে, তারপর হচ্ছে কিছুটা খেজুর ভিজিয়ে রেখেছে। তো পুরোপুরি দেখা যায় রেডি হয়ে গেলে এরপর খাবে। আর এইদিকে হচ্ছে আবারও সকাল থেকে আমি ভিডিওটা শুরু করে দিলাম। এখানে সকাল সকাল আমার খালা হচ্ছে মাছ পাঠিয়েছেন। তো কোনো এক পুকুরের মাছ ওনারা কিনেছেন। আর এই তো ফ্রেশ, হয়তো বা অনেক বেশি করে মাছ আনা হয়েছে। তো আমাদের জন্য কিছুটা মাছ দিয়েছেন পাঠিয়ে। তো আমার আম্মু হচ্ছে ফ্রেশ ফ্রেশ এই মাছগুলো এখন কেটে নেবেন। আশা করি সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি এনজয় করবেন। যদি ভালো লেগে যায় আপনাদের কাছে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটুকু হচ্ছে মুজাহিদ করে রেখেছিল আর কি, যখনই আমার আম্মু মাছ কাটতেছিলেন সকাল সকাল তখন শ্যুট করেছিল সে। আর এই মাছগুলো হচ্ছে আজ রান্না করা হবে। তো এখানে আমার আম্মু হচ্ছে পছন্দ মতো পিস করে নিয়েছিলেন। তো আমি প্রথমে ভাবছিলাম মানে আজ তোই হয়তো বা রান্না করে খাওয়া যাবে, তো পরে দেখা যায় না, মানে বেশ বড় সড়ই ছিল। আর এইদিকে হচ্ছে আজ একটু বাহিরে গিয়েছিলেন, তখন আর কি এখানে আনা হয়েছিল জিলাপি মুচমুচে। আমাদের বাজারের জিলাপি না, একটু দূরে যেতে হয় এরকম মুচমুচে জিলাপি আনতে গেলে। তো এই তো এই গরম গরম জিলাপি একটু বের করে দেখছিল আমার বোন, তখন আর কি রোজা ছিল। আর এইদিকে হচ্ছে আমরা ইফতারে খাবো এগুলো। এখানে নতুন বের হয়েছে পাট শাক, এখানে পাট শাক এনেছেন। তারপরে তো একটা তরমুজ আনা হয়েছে। তো তরমুজটা হচ্ছে কেটে দিয়েছে, বলছে এটা নাকি ভিতরে অনেক বেশি লাল, এটা নাকি মিষ্টি, তো একটু কেটে আর কি চেক করে আনা হয়েছে। আর এখানে হচ্ছে ক্যাপসিকাম, তারপর হচ্ছে ব্রোকলি, এগুলো হচ্ছে আমি মানে বলেছিলাম কেনার জন্য, তো এইগুলো নিয়েছেন আর কি, বড় লোক খাবার দাবার। তো এখানে এই ক্যাপসিকাম ব্রোকলি দিয়ে হচ্ছে মজার কিছু রেসিপি তৈরি করব। এগুলো ব্রোকলি দিয়ে আসলে মানে ভর্তা করে খাবো, এই ভর্তার জন্য আনা হয়েছে। আর ক্যাপসিকাম এমনিতেই আমার দেখে ইচ্ছা করছিল কিনতে, তো এই আর কি। তারপর এখানে ডাটা আনা হয়েছে।
আর এই তো দেখতে পাচ্ছেন লেবু, লেবুতে প্রচুর দাম। আর আমাদের এখানে অল্প স্বল্প কিছু বাজার আর কি, এই অল্প বাজারে দেখা যায় প্রচুর টাকা চলে গেছে আমাদের। তো শুধু এগুলো ছিল না, আরও ছিল মাছ ছিল, তো ওইগুলো তো গেছে। আর এখানে ফ্রেশ কিছু ডাটা আমার আম্মু বেছে নিচ্ছিলেন। আর সকালবেলা যে মাছগুলো কেটে নিয়েছিলেন ওই মাছ দিয়ে রান্না করা হবে। আর ওইদিকে হচ্ছে আজকে কি রান্না করা হবে সেগুলো মানে গুছিয়ে নেওয়া হচ্ছিল। তো আজকের ইফতারে খুব বেশি একটা মানে ইফতারি আয়োজন করা হবে না, ভাত খেয়ে নিব ইফতারে শাক দিয়ে। নতুন যে পাট শাক বের হয়েছে তো সেগুলো রান্না করা হবে মজা করে। আর এগুলো দিয়ে হচ্ছে কিন্তু ইফতারে ভাত খাওয়া হবে। তবে সাথে একটা স্পেশাল শরবত আমি বানাবো। তো এখানে রান্না বসিয়ে দিয়েছে, এখানে তাওনা বসিয়েছিল মরিয়ম, মানে ওরা দুইজন মিলে রান্না করেছে এগুলো। প্রথমে এখানে বাগার দিয়ে মশলা কষিয়ে নিয়েছে, তারপরে তো ফ্রেশ মাছগুলো এখানে দিয়ে দিল। তারপরে এদিকে সুন্দর করে কষিয়ে নেবে। মাছ কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিল ডাটা। ডাটাগুলো ছিল অল্প আর ডাটা খুবই তাজা ছিল, তো একসাথে দেখা যায় কষানো হয়ে যাবে, যার জন্য আর বেশি দেরি করেনি, একসাথে দিয়ে দিছে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কাঁচামরিচ দিল, এরপর ভালোভাবে রান্না করে নিচ্ছে। তারপর এদিকে কষানো হয়ে গেছে মাছ আর সবজি, এখন দিয়ে দিল পানি একটু জুলের জন্য। আর এই তো সবশেষে ধনিয়া পাতা দিয়ে দিল। তারপর এই তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেবে। আর এখানে হচ্ছে আমি বসে বসে এই শাকগুলোকে বেছে নিচ্ছিলাম। তো আমাদের হাতে ফলানো শাক কিন্তু কত সুন্দর। আর এইগুলো দেখা যায় মানে তেরা বাঁকা, ওইগুলোকে যতই সোজা করতে চাই ওইগুলো কিন্তু বাঁকা হয়। তো কতবার যে এগুলোকে বাজ করে আমি রেখেছি। আর এগুলো কুচি করে কাটতে গেলে দেখা যায় একটু সুন্দর করে গুছিয়ে রাখতে হয়, এই আর কি। তো আমি এগুলো বেছে নিব, এরপর হচ্ছে তনা এগুলোকে সুন্দর করে কুচি করে কেটে নেবে, তারপর রান্না করা হবে। আর এইদিকে রান্না করা হয়ে গেছে ডাটা দিয়ে মৃগেল মাছের ঝোল। তরকারির কালারটা কিন্তু সেই সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যে পানি নিয়ে নিছে, তারপর দিয়ে দিল এখানে লবণ পরিমাণ মতো। আর এখন হচ্ছে পানিটা যখন ভালোভাবে ফুটিয়ে নিছে, তারপর এখানে দিয়ে দিল কুচি করে কেটে রাখা পাট শাক। আর এখন ওপর থেকে দিয়ে দিল রসুন। আর এই তো এইভাবেই হচ্ছে আমরা রান্না করি পাট শাক।
এখন নাড়াচাড়া করে নামিয়ে নিবে। আর ইফতারের সময় হয়ে গেছে, এখন হচ্ছে ইফতারিও রেডি করে নিব। তো আজকে ইফতারিতে বললাম না ভাত খাবো, আর সাথে একটু মজাদার এই তো মহব্বতের শরবত তৈরি করব। এই শরবত খেলে নাকি মহব্বত বাড়ে, তো দেখা যাক মহব্বত বাড়ে কিনা। এখানে হচ্ছে আমি নিয়ে নিলাম দুধ, তারপর হচ্ছে দিয়ে দিছি এখানে পরিমাণ মতো চিনি, আর হচ্ছে দিয়ে দিলাম কিছু তরমুজ কেটে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন একটা দুই তিন সেকেন্ড হচ্ছে একটু ঘুরিয়ে নিলাম, আর এই তো হয়ে গেছে আমার এখানে শরবত বানানো। আমি একটা জগের মধ্যে নিয়ে নিলাম। তারপর উপর থেকে আবারও দিয়ে দিব আমি হচ্ছে কুচি করে নিয়েছি কিছু তরমুজ, একটু সুন্দর করে সাজিয়ে নিব আর কি। আর এই মহব্বতের শরবত হচ্ছে অনেকে অনেকভাবে করে থাকে, এখানে কিন্তু রুহআফজা অনেকে দেয়, আর আমি হচ্ছে এখানে তরমুজ আর কি ব্লেন্ড করে দিয়েছি। আর আমাদের ঘরে দেখা যায় রুহআফজা খুব বেশি একটা মানে খেতে পারে না ওরা। তো আমাদের দুই হুজুরের জন্য আর দেখা যায় এখানে বরফ কুচিও দেওয়া হয়নি, এমনিতে নর্মাল খেয়ে নিব। তো ওদের হচ্ছে একটু সমস্যা হয় ঠান্ডা খেলে, পড়াশোনা করতে আর কি অসুবিধা হয়, যার জন্য খুব বেশি ঠান্ডা নেই। তো আমি দুধ হচ্ছে ফ্রিজে রেখেছিলাম, এই আর কি, অল্প কিছু ঠান্ডা আছে। তো রেডি হয়ে গেছে আমার মহব্বতের মজাদার শরবত, আর এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এই তো এখানে একটু মাংসের তরকারি, তারপর এখানে ছিল পাট শাক, আর সাথে একটু বেগুন মাছ দিয়ে বেগুনের তরকারি, একদম চচ্চড়ির মতো করে যে রান্না করা হয়েছিল। দেখা যায় রোজার মাসে আসলে এগুলো রয়ে যায়, তো অল্প অল্প এই তো তরকারি এখানে নেওয়া হয়েছে। এই তো আমাদের আজকের ভ্যারাইটিস ইফতার। এখন হচ্ছে সবাই নিয়ে নিয়েছিল যার যার পছন্দ মতো আর কি নিয়ে নিয়ে খাবে। আমাদের সব কিছু রেডি হয়ে গেলে দেখা যায় আজানও হয়ে গিয়েছিল। তো এইদিকে হচ্ছে মজা করে আমি শরবত শেষ করলাম। এরপর হচ্ছে এই তো একটু জিলাপি খাবো, তারপর মানে যা ভালো লাগে আর কি অল্প অল্প খেয়ে নেব। আর এই তো ইফতারিতে দেখা যায় এইসবই করি আমরা। তো এখন কিছু ভাত নিয়ে নিলাম, শাক দিয়ে খাবো। আর এখানে আমার বোন একটু মরিচও ভেঙে দিয়েছে। আলহামদুলিল্লাহ এই বছরের প্রথম পাট শাক খেতে কিন্তু মজা লাগছিল, আর অনেক বেশি ঘ্রাণ বের হয়েছে আজকের এই শাক থেকে।
ওরা দুই ভাই হচ্ছে চিকেন দিয়ে খাচ্ছিল, ওদের কাছে শাক দেখা যায় ভালো লাগে না, শাকটাক রান্না করলে আমরাই দেখা যায় খাই। তো এই আর কি অল্প কিছু চিমটি মেরে দেখেছে। এরপর হচ্ছে ওদের জন্য রান্না করেছি চিকেন, ওইগুলো দিয়ে খেয়ে নিচ্ছিল। তো ইফতারি রেডি না করলে দেখা যায় মাংসের তরকারি থাকতে হবে তাদেরকে খাওয়াতে হলে। আলহামদুলিল্লাহ এটা ছিল আমাদের বারো রোজার ইফতারি। তো এইদিকে হঠাৎ অন্ধকার হয়ে গেছে, কারেন্ট চলে গেছে আর বাতাস শুরু হয়ে গেল। তো ভাবছে না জানি কোন ঘূর্ণিঝড় চলে আসে, তো দেখতে পাচ্ছেন আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। আর অন্যান্য জায়গায় নাকি শিলাবৃষ্টি হয়েছে প্রচুর, তবে আমাদের এদিকে মানে ছিটা ফুটা এসেছিল, তো পরে দেখা যায় থেমে গেছে আল্লাহর রহমতে। তো শিলাবৃষ্টি হলে দেখা যায় ফল ফসলের অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। আর এইদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন এই তো একটা ছোট্ট কৌটোর মধ্যে যে আইসক্রিম, আমি কিন্তু বুঝতেই পারিনি। ওকে আমি বলছি তোকে না বললাম আইসক্রিম কিনতে, কিন্তু তুই বল কেন কিনলে? তো সে বলছে এই বলের ভিতরে আইসক্রিম আছে। তো বুঝতে পারছেন এখানে হচ্ছে মানে কে পরিমাণ আইসক্রিম লাভার সে, এই বলের ভিতরে আইসক্রিম মানে কেউ বুঝতেই পারবে না। তো সে বলের ভিতরে আইসক্রিম খাচ্ছিল। আর এইদিকে হচ্ছে আমরা এত বক্সের ভিতরে আইসক্রিম খাচ্ছিলাম। আর আইসক্রিমটা কিন্তু মেল্ট হয়ে গেছে, ফ্রিজে রাখার পরও দেখা যায় জমাট পাচ্ছিল না। তো এই হলো, এইভাবেই হচ্ছে খেয়ে নিলাম। আর তখন ছিল তারাবির পর। এদিকে সাহরি শুরু হয়ে গেছে, তো সবাই সাহরি খেতে বসে পড়বো। আজ কিন্তু আপনাদের সাথে ইফতার থেকে একদম সাহরি পর্যন্ত শেয়ার করলাম। তো এদিকে সবাই সাহরি খাওয়ার জন্য উঠে পড়েছেন আর এই তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছেন। আর এই তো সাহরি খেতে খেতে আমার আজকের ভিডিওটা এখানে শেষ করব। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।